সকাল নয়টা চব্বিশ মিনিটে WhatsApp-এ একটি কল এলো। বাংলাদেশ ব্যাংকের লোগো ভেসে উঠল তাতে। রিসিভ করে সালাম দিলাম। সালাম বিনিময়ের পর তিনি বললেন, হুজুর, আমরা আপনার চেম্বারের সামনে। গত শুক্রবার কথা হয়েছিল, আজ সকাল নয়টা পনেরো মিনিটে সাক্ষাতের সময় দিয়েছিলাম। দেখলাম এশকালার একটি প্রিমিও গাড়ি ও আধা পাকা দাড়িওয়ালা এক বাবা মেয়ের হাত ধরে অপেক্ষা করছেন। সালাম বিনিময় হলো। প্রথমেই বললাম, আমি কোনো নারীর সঙ্গে দেখা সাক্ষাৎ বা সরাসরি কথা বলি না। এরপর তাকে ভেতরে স্বাগত জানালাম। প্রায় দুই ঘন্টা ধরে ছেলের ফিরিস্তি শোনালেন একজন অসহায় বাবা, যার ভিতরে কষ্টগুলো বরফ হয়ে গেছে, কখন যেন গলে অশ্রু হয়ে ঝরে। সবকিছু শুনে বললাম, রুকিয়া করলে ফায়দা হবে ইনশাআল্লাহ, কিন্তু চূড়ান্ত পরিবর্তন হবে তখনই যখন দিন পুরোপুরি মানতে পারবেন। তিনি সব কিছু করতে প্রস্তুত। আফসোস করে বললেন, আপনার সঙ্গে যদি আরো আগে দেখা হতো তাহলে আমরা এতটা ক্ষতিগ্রস্ত হতাম না।